নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আমরা বাগান করতে খুব ভালোবাসি। আমাদের যদি জায়গা না থাকে আমরা টেরাস Gardening করি, আর যদি তাও না থাকে তাহলে আমরা ব্যালকনি গার্ডেন অবশ্যই করি। প্রত্যেকে যারা অ্যাপার্টমেন্টে থাকেন তারা ছোটো না ছোটো আপনার ব্যালকনি গার্ডেন থাকে। আমরা সাতটা মেজর মিস্টেক আমি আপনাকে বলবো, ব্যালকনি গার্ডেন লাগাতে গেলে কি কি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে, কি কি মিস্টেক করা যাবে না, যে মেজর সাতটা মিস্টেকের কারণে আমাদের গাছগুলো মরে যায় সেগুলো আপনাকে এক এক করে বলছি। আপনারা যদি এই মিস্টেকগুলো রেকটিফাই করে নেন তাহলে আপনাকে কিন্তু কোনোদিন কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, প্রথম হচ্ছে ফ্রিকোয়েন্ট বা রেয়ারলি ওয়াটারিং, মানে কোনো কোনো সময় কি আমরা গাছকে অতিরিক্ত ভালোবেসে প্রচুর জল দিয়ে ফেলি, প্রত্যেক দিন জল দিই। গাছ কিন্তু একটা ছোট্ট একটা গাছ, এর কিন্তু জল ধারণ ক্ষমতা, জল আপটেক করার ক্ষমতা খুব লিমিটেড। আমরা কি করি, গাছকে অতিরিক্ত ভালোবেসে প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় টব ভরে ভরে জল দিয়ে দিই। এবার দেখুন এই গাছগুলোকে জল দেওয়ার আগে আপনাকে কিন্তু চেক করতে হবে যে এর মধ্যে নিচে এক আঙুল ডুবিয়ে জল, এটাতে দেখুন আমার জল নেই মোটামুটি, এটা শুকিয়ে গেছে। কিন্তু কোনো যদি টবে দেখেন যে হ্যাঁ ময়েশ্চার আছে, তখন কিন্তু জল একদম দিতে যাবেন না। এই যে টবটা দেখছেন এখানে টাচ করেই বোঝা যাচ্ছে এর মধ্যে ময়েশ্চার আছে। ময়েশ্চার যদি থাকে কোনো টবের মধ্যে কোনোভাবেই জল দেওয়া যাবে না। আর জেনারেলি আমরা দু থেকে তিন দিন পর পর জল দিই। এখানে জল নেই, তা আমি এখানটায় জল দিয়ে দেবো। একবার ভোরে জল দিয়ে দিলাম, আর এখন আর দু তিন দিন আমরা জল দেবো না। যখন কিন্তু গাছে কি এক একটা গাছের কিন্তু জল আপটেক ক্ষমতা মাটির কম্পোজিশনের উপরে নির্ভর করে। আপনার যদি মাটির কম্পোজিশনটা খুব ভুরভুরে হয় তাহলে খুব তাড়াতাড়ি জলটা অ্যাবজর্ব হয়ে যায় বা বেরিয়ে যায়, তাহলে ঠিক আছে আপনি একদিন পর পর জল দিতে পারেন। কিন্তু মাটির কম্পোজিশন যদি এমন হয় যে তার মধ্যে যদি রেগুলার দরকার না হয় তো দু তিন দিন পরে দেবেন। দেখুন এখানে তুলসী গাছ, এখানে আমরা প্রত্যেক দিন জল দিই। এখানে দেখুন পুজোর জন্য জল দেওয়া হয়। এবার দেখুন গাছটার কী অবস্থা হয়েছে প্রত্যেক দিন জল দেওয়ার জন্য। আর এইদিকে দেখুন এই টবটায় আমরা রেগুলার জল দিই না, মাঝে মাঝে জল দিই, গাছটা কত ঝাঁকড়া হয়েছে। সুতরাং জল কিন্তু এক্সেস দেওয়া অত্যন্ত ক্ষতিকর। বা অনেক সময় কী হয়, গাছের টব নিয়ে আসা হয় আর তারপরে সাত দিন আট দিন ওটাকে খেয়াল করা হয় না, খেয়াল না করার পরে ওখানে জলও দেওয়া হয় না, তার ফলে কি শুকিয়ে গাছটা মরে যায়। তারপরে যখন আপনার জল দিতে যান তখন আর তার কোনো জল আপটেক করার কোনো ক্ষমতা থাকে না। সুতরাং ওই দিক থেকেও খুব মারাত্মক। জল আপনারা যদি দেন অল্প অল্প, তুলসী গাছে জল দিন, যদি প্রত্যেক দিন দেন অল্প অল্প জল দিন, দেখুন গাছ খুব ভালো থাকবে। জল যত কম দেবেন গাছ তত ভালো থাকবে। বন্ধুরা, দু নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে potting mixture. Potting mixture selection, বিশেষ করে ব্যালকনি গার্ডেনে পটিং মিক্সচার সিলেকশন কিন্তু বাগানে বা ছাদে যেগুলো লাগাই যে মাটিতে, সেটা কিন্তু এই পটিং মিক্সচার আপনার ব্যালকনি গার্ডেনে হয় না। কারণ ব্যালকনি গার্ডেনে রোদ প্রপার আসে না প্রপারলি। আপনি বড় জোর দিনে দু থেকে তিন ঘন্টা রোদ পান, আর জল অ্যাবজর্বেন্স ক্ষমতা অনেক কম থাকে, মানে পাতার আপটেকও কম হয় আর এটার ইভাপোরেশনও খুব কম হয়। সুতরাং আপনাকে পটিং মিক্সচার এমন বানাতে হবে যাতে জলটাকে হালকা ধরে রাখে আর ওটা পটিংটা যাতে মিক্সচারটা খুব হালকা হয়। সেই জন্য আপনারা বেশিরভাগ কী চেষ্টা করবেন, হয় যদি মাটিতে লাগান তাহলে মাটি ফিফটি পার্সেন্ট মাটি দিলেন, থার্টি পার্সেন্ট কম্পোস্ট দিলেন, আর ম্যাক্সিমাম হলে দশ পার্সেন্ট আপনারা চাইলে একটু কোকোপিট দিয়ে দিলেন, তার বেশি দেওয়া যাবে না কোকোপিট। আর এটুকু দিলেই কিন্তু আপনার যথেষ্ট। বা যদি আপনারা নন সয়েল মিডিয়া বানাতে চান তাহলে ফিফটি পার্সেন্ট কম্পোস্ট দিলেন, ফর্টি পার্সেন্টের মধ্যে ধানের তুষ দিয়ে দিলেন, টেন পার্সেন্টের মধ্যে মধ্যে কোকোপিট দিলেন বা কিছু পারলাইট দিলেন। এগুলো হচ্ছে আপনার টেরাস গার্ডেনের পক্ষে আইডিয়াল কম্পোজিশন। আপনি যে অন্যান্য যেগুলো এঁটেল মাটি বা লাল মাটি বা চিকনি মাটি, এই ধরনের যে মাটিতে কিন্তু আপনার টেরাস Gardening বা আপনার এই যে ব্যালকনি গার্ডেন কিন্তু হবে না। সুতরাং আপনার পটিং মিক্সচার যদি পারফেক্ট থাকে তাহলে কিন্তু আপনার গাছ খুব ভালো থাকবে। কারণ টেরাস গার্ডেনিংয়ে বা আপনার ব্যালকনি গার্ডেনিং কিন্তু পটিং মিক্সচারটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। যদি আপনি পটিং মিক্সচার ঠিক থাকে তাহলে গাছ খুব ভালো থাকবে। বন্ধুরা, তিন নম্বর প্ল্যান্ট প্লেসমেন্ট, কোন জায়গাটা রাখবেন। দেখুন এই যে বিল্ডিং, সামনে দেখুন আরেকটা বিল্ডিং, এটা কিন্তু পূর্ব দিক। আর এখানে কিন্তু আপনার সারাদিনে ছ সাত ঘন্টা সূর্যের আলো পাওয়ার দরকার, কিন্তু আমরা মাত্র দু থেকে তিন ঘন্টা সানলাইট পাই। আর এই দু থেকে তিন ঘন্টা সানলাইটের মধ্যে পাতাগুলোকে দরকার যে আলোটা পাবে। এবার কি আপনি প্ল্যান্ট প্লেসমেন্ট যদি ভুল হয়, মানে কি সামনের দিকে যদি বড় গাছ রেখে দেন, পিছনের দিকে যদি ছোট গাছ রাখেন, তাহলে কী হবে, এই অ্যারেটা কমপ্লিট হবে না, রোদ সামনের দিকে গাছগুলো পেয়ে যাবে, পিছনের দিকে গাছগুলো পাবে না। সুতরাং এমনভাবে প্লেসমেন্ট করতে হবে যাতে যে ছোটো ছোটো টব যেগুলো গাছগুলো ছোটো হাইট সেগুলো আপনি সামনের দিকে রাখুন, তারপরে মাঝারি হাইট মাঝখানে, আর যে বড় গাছগুলো সেগুলো কিন্তু পিছনে রাখতে হবে আপনাকে, যাতে একটা অ্যারে কমপ্লিট হয়ে যায়। অ্যারে কমপ্লিট হয়ে তিনটে গাছেই, মানে তিনটে হাইটের গাছেই সমানভাবে সূর্যালোকটা আসে। সুতরাং এই অল্প আলোর মধ্যে কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, প্রত্যেককে প্রপার হাওয়া, প্রপার সূর্যালোক যাতে গাছ প্রত্যেকটা পায়। গাছগুলো কী হয়, বা ভুল প্লেসমেন্টের জন্য আমরা কিন্তু অনেক সময় কী করি, গাছগুলোকে মেরে ফেলি। মানে এক সময় হয় কি গ্রোথ খুব ভালো হচ্ছে, তারপরে দেখা গেলো কিছু কিছু রোদ পাচ্ছে না, কিছু কিছু হাওয়া পাচ্ছে না, জল বাতাস পাচ্ছে না, তার ফলে কিন্তু গাছগুলো মারা যায়। সুতরাং আপনার প্লেসমেন্টটা প্রপার হওয়া উচিত গাছগুলোর জন্য। বন্ধুরা, চার নম্বর পয়েন্ট, ওভার ক্রাউডিং। আমরা কি করি, বন্ধুবান্ধব বাড়িতে যাই, নার্সারিতে প্রায় ভিজিট করি, আত্মীয় স্বজনের বাড়িতে যাই, সেখান থেকে আমরা প্রচুর গাছপালা কিনে নিয়ে আসি বা চেয়ে নিয়ে আসি। এবার যতগুলো আনি আমাদের সীমিত জায়গা, আমরা প্রত্যেকে এসে এই ব্যালকনির মধ্যে এনে ভিড় করে দিই। এর ফলে কি হয়, একটা ওভার ক্রাউডিংয়ের সমস্যা হয়। গাছ একটা স্পেস চায়, প্রত্যেকটা গাছের জন্য একটা নির্দিষ্ট স্পেস চাই। একটা গাছের মধ্যে যদি আরেকটা গাছের গ্যাপ না থাকে তাহলে কী হবে, হাওয়ার চলাচল হবে না, আলো ঢুকবে না ঠিক মতো। যত মানে ক্লোজ হবে তত বেশি ফাঙ্গাসের এফেক্ট হবে। একটা গাছে ফাঙ্গাসের এফেক্ট হলে অন্যান্য গাছে সেই ফাঙ্গাসটা ধরে নেবে, বা পোকামাকড়ের উপদ্রব আপনার যদি যত ক্লোজ হবে তার মধ্যে পোকামাকড় হবে, বা মাকড়ের উপদ্রবও খুব বেশি হয়। যদি আপনি খুব ক্লোজ রাখেন গাছগুলোকে তাহলে থ্রিপস, মাইটস এগুলো বা মাকড় এগুলো ভীষণভাবে অ্যাটাক করে। প্রপার সানলাইট যেতে হবে, প্রপার এয়ার ফ্লো হতে হবে, তাহলে গাছগুলোর মধ্যে ভালো হবে। সুতরাং আপনি প্রত্যেকটা গাছের মধ্যে প্রপার একটা গ্যাপ মেনটেন করবেন, তার ফলে গাছগুলো কিন্তু সুস্থ সবল হবে, গাছ অনেক দিন ভালো থাকবে। সুতরাং এই ব্যাপারটা খেয়াল করতে হবে। বন্ধুরা, এর চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে পাঁচ নম্বর plant variety selection. Plant variety সিলেকশানে কী হয়, আমরা কী করি, প্রত্যেক জায়গায় যাই নার্সারিতে প্রচুর ফুল গাছ ফল গাছ দেখি। আর দেখুন, আপনারা যদি ফুল গাছ লাগান বা ফল গাছ লাগান, ছ থেকে আট ঘন্টা সূর্যালোক দরকার, যেটা প্রপার চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, ভালো ভালো ফুল, প্যান্সি, ডায়ান্থাস, হলিহক, আমরা কত ধরনের নাম বলতে পারি, সব কটাতে ফুলে কিন্তু মোটামুটি ছ ঘন্টা সূর্যালোক দরকার। কিন্তু আমরা থাকি হচ্ছে এখানে অ্যাপার্টমেন্টে, এখানে অ্যাপার্টমেন্টে একটা অ্যাপার্টমেন্টের সঙ্গে আরেকটা অ্যাপার্টমেন্ট ক্লোজ। আর এখানে দেখুন, যদি আপনাকে লাগাতেই হয় তাহলে আপনি পিস লিলির মতো গাছ বা অ্যান্থুরিয়াম এই ধরনের ফুল, এগুলো আপনার দু তিন ঘন্টা সানলাইট সাফিসিয়েন্ট। তা আপনি পিস লিলি বা অ্যান্থুরিয়াম এই ধরনের যেগুলো ফুল সেগুলো কিন্তু লাগাতে পারেন। যেগুলো রেগুলার যে ফ্লাওয়ার, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ক্রিসেন্থামাম, হলিহক এই ধরনের যে ফুল গাছগুলো বা ফল গাছ, ফল গাছ আপনার ব্যালকনিতে একদমই হবে না। সুতরাং আপনি কিন্তু ফল গাছের জন্য ছ ঘন্টা সানলাইট মাস্ট। সুতরাং সেই হিসাবে কিন্তু আপনার প্ল্যান্ট সিলেকশন হয়। ফলিয়েজ প্ল্যান্ট লাগান, অ্যাগ্লোনিমা প্রচুর ভ্যারাইটি আছে, অ্যালোকেসিয়া আছে, এই দেখুন ব্রোকেন হার্ট আছে, পিস লিলি, এই ধরনের যে প্ল্যান্ট, এগুলো ইনডোর প্ল্যান্ট বা ড্রেসিনা, এই ধরনের প্ল্যান্ট কিন্তু আপনার আইডিয়াল। ব্যালকনি গার্ডেন করলে কিন্তু আপনি ফলিয়েজ প্ল্যান্টের উপরে ম্যাক্সিমাম জোর দেবেন, তাহলে ভালো হবে। বন্ধুরা, এরপরে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পেস্ট আর ডিজিজ। প্রচুর পেস্ট আর ডিজিজে অ্যাটাক হয়। আপনারা কি করেন, মাঝে মাঝে বাগানে আসেন কিন্তু দেখেন দু চারটা পোকা লেগেছে, আপনারা ওটা ইগনোর করে দেন, বা একটু ফাঙ্গাস লেগেছে আপনারা ওটাকে ইগনোর করে দেন। এটা কিন্তু একদম ইগনোর করা যাবে না। যখনই দেখবেন সামান্যতম পোকামাকড় লাগছে বা সামান্যতম ফাঙ্গাসের ইনফেকশান হয়েছে, সেটা কিন্তু ছড়াতে আপনার দেরি লাগবে না। সুতরাং আপনি ইমিডিয়েট কিন্তু অ্যাকশন নিতে হবে। এইবার আপনাকে জানতে হবে যে কোন কোন পোকামাকড়ের জন্য ওষুধ আমি বাড়িতে রাখবো, কোন কোন ফাঙ্গিসাইড রাখবো, কোন কোন প্ল্যান্ট গ্রোথ প্রমোটার রাখতে পারি, বা কী কী আমরা আপনারা রাখবো, এক এক করে আমি দিচ্ছি। বিশেষ করে যদি ধরুন আপনার পোকা লাগছে, যেটা খুব বেশি লাগে সেটা হচ্ছে মিলিবাগ, যেটাকে হচ্ছে দইয়ে পোকা বলে, মিলিবাগ। সে মিলিবাগ যদি লাগে আপনারা একটা রাখবেন, এক গ্রাম প্রতি লিটার, এক গ্রাম প্রতি লিটার দিয়ে স্প্রে করে দেবেন। আপনি দেখবেন পাঁচ দিন পরে আবার স্প্রে করে দেখবেন সব পোকামাকড় মিলিবাগ মারা গেছে। বা জেনারেল যদি যে কোনো কীটপতঙ্গের জন্য কাকা রাখুন, এক এম এল প্রতি লিটার স্প্রে করুন, আর আপনারা দেখবেন গাছ সুস্থ সবল থাকবে। আর যদি আপনি অর্গানিকের দিকে যান, আজকাল neem oil, water soluble neem oil পাওয়া যাচ্ছে, দুই এম এল থেকে তিন এম এল নিয়ে আপনারা মোটামুটি দশ দিন বারো দিনে একবার স্প্রে করে দিন, আপনার কোনো পোকামাকড়, কোনো ফাঙ্গাস, কোনো কিচ্ছু অ্যাটাক হবে না।
আর যদি ধরুন ফাঙ্গাসের অ্যাটাক খুব বেশি হচ্ছে, অ্যামিস্টার টপ রাখবেন বাড়িতে একটা, এক এম এল প্রতি লিটার নিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। তার ফলে গাছগুলো কিন্তু সুস্থ সবল থাকবে, আপনার গাছে পোকামাকড় হবে না, গাছ বছরকে বছর ভালো থাকবে। বন্ধুরা, সাত নম্বর পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাই এক্সপেকটেশনস। আমরা যারা গাছ কিনতে যাই নার্সারিতে, দেখি প্রচুর ফুল ফল আছে, এই আছে ওই আছে, আমরা চাই খুব তাড়াতাড়ি গ্রোথ করুক, আমার বাগান ভরে যাক ফুলে বা বাগান ভরে যাক ফলে। এটা কিন্তু এক্সপেকটেশন রাখবেন না, কেননা আপনার এই জায়গাটা খুব লিমিটেড, ছোটো জায়গা, সূর্যালোক ঠিকমতো পৌঁছায় না, হাওয়ার চলাচল খুব কম। পটিং মিক্স একটা ছোট্ট টবের মধ্যে আপনি গাছ লাগিয়েছেন, তার পটিং মিক্সের পরিমাণটা কতখানি, সুতরাং গাছ কিন্তু খুব ধীরে ধীরে বাড়বে। আপনি ব্যালকনি গার্ডেনে খুব বেশি ফাস্ট গ্রোথ করতে যাবেন না। অনেকে কী করে, গাছ নিয়ে আসে, সাত দিন দশ দিন পনেরো দিন ওয়েট করে গাছ বাড়ছে না, হঠাৎ করে প্রচুর পরিমাণে সার কিনে নিয়ে আসে আর সারগুলো দিতে থাকে, ডিএপি, অ্যামোনিয়া, এনপিকে, সুফলা সব এনে এনে মুঠো মুঠো দিতে থাকে। তার ফলে সাত দিন দশ দিন পরে দেখা যায় গাছটা একদম মরে যায়, কেমিক্যালের প্রভাবে গাছগুলো মরে যায়। আপনি গাছের উপরে কখনো চাপ দেবেন না, প্লেন গার্ডেন সয়েল কিছু কম্পোস্ট মিশিয়ে রাখুন আর মাঝে মাঝে জল দিন, এমনিতেই গাছ কিন্তু খুব ভালো থাকবে। সুতরাং আপনারা কিন্তু এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।